যে মানুষটাকে আজ আপনি বাজেভাবে ঠকালেন, সে আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনাকেও কিন্তু ঠকতে হবে। কারণ এই প্রকৃতি ছেড়ে কথা বলে না। আজ আপনি যেমন ব্যবহার করবেন, একটা সময় আপনিও অপরের থেকে ঠিক তেমন ব্যবহার পাবেন। আপনি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারেন, কারোর সাথে প্রেমের অভিনয় করতেই পারেন, কারোর সাথে অন্যায় কাজ করতেই পারেন, কিন্তু জেনে রাখুন একটা সময় আপনি ঠিক ধরা পড়ে যাবেন। আজ আপনি কারোর সাথে অন্যায় কাজ করছেন তো একটা সময় দেখবেন আপনার সাথেও কেউ না কেউ অন্যায় করছে। কারণ মাথার উপর একজন রয়েছেন, তার চোখ কান খোলা, তার কাছে সঠিক বিচারটাই হয়। আপনি কারোর সাথে অন্যায় করে ভাবলেন আমি জিতে গেছি, আমি দিব্যি সুখে আছি। না প্রিয় বন্ধু, একটা সময় দেখবেন আপনাকেও চোখের জল ফেলতে হচ্ছে। কখনো কারোর দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবেন না ভাই। ওই মানুষটা ছেড়ে দিলেও বিধাতা ছেড়ে দেবে না। তার কাছে দাড়িপাল্লা রয়েছে ভাই, সমান বিচার হয় সেখানে। সৎপথে থাকার চেষ্টা করুন। কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিনও সুখী হতে পারেনি ভাই, আপনিও পারবেন না। যে মানুষটা আপনাকে এত বিশ্বাস করেছিল, যে মানুষটা আপনাকে এত ভালোবেসেছিল ভাই, তাকে ঠকালেন তো, আর ঠকিয়ে ভাবছেন আমি তো দিব্যি সুখে আছি, আমিও সব ভুলে গেছি। কিন্তু আপনার কারণে একজন চোখের জল ফেলছে, আপনার কারণে একজন কাঁদছে। চোখের জলের দাম তো আপনাকে দিতেই হবে ভাই। কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না। আপনি কি ভাবছেন আপনি আপনার বৃদ্ধ বাবা মাকে কষ্ট দিয়ে আপনি ভালোতে থাকবেন? আপনারও সন্তান আছে, একটা সময় আপনারও বয়স হবে, আপনাকেও কাঁদতে হবে, আপনার সন্তান আপনাকেও কষ্ট দেবে। আপনি কি ভাবছেন আপনি কারোর থেকে টাকা নিয়ে আপনি সরে গেলেন, উল্টে বলছেন আমি তোর থেকে টাকা নিইনি, ব্যাস ভাবলেন কি এতেই শেষ হয়ে গেল? না ভাই, একটা সময় দেখবেন আপনার সাথেও কেউ না কেউ ঠিক এমন কাজ করছে। কারণ এই যে বললাম না, প্রকৃতি কখনো কাউকে ছেড়ে কথা বলে না। কখনো অন্যায় কাজ করবেন না প্রিয় বন্ধু। কখনো যে মানুষটা আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাস ভাঙবেন না। কখনো কাউকে ঠকাবেন না ভাই। সৎ পথে থাকার চেষ্টা করুন। তবে একটা কথা বলি, সৎ পথে চলাটা অনেক কষ্টকর, তবুও বলবো সৎ পথে থাকুন। সৎ পথে চলতে গেলে না অনেক বাধা বিপত্তি আসে সামনে ভাই, অনেক কষ্ট সহ্য করতে হয়, তাও বলবো ভাই সৎ পথে থাকুন। কখনো অন্যায় কাজ করবেন না, কখনো কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কারোর সাথে প্রতারণা করে জেতার চেষ্টা করবেন না, সুখী হওয়ার চেষ্টা করবেন না, কোনোদিনও পারবেন না প্রিয় বন্ধু, কোনোদিনও পারবেন না। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।